বলেন, হে ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, গওয়াহ থাকো, আসমানের সমস্ত ফেরেশতাদেরকে বলে দাও, ও ছোট্ট মতো মজলিসে যত মানুষ অংশগ্রহণ করেছে আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিলাম। শুধু এই মজলিসে বসলে ছোট ছোট গুনাহগুলো মাফ হয়ে যায়, বড় বড় গুনাহ কাবিরা গুনাহের জন্য আল্লাহর কাছে কি করতে হবে? ক্ষমা চাইতে হবে। তো বুজুর্গ দোস্ত, এত নামি দামি মজলিস পাওয়ার পরেও আমরা যদি বাড়িতে বসে থাকি, রাস্তাঘাটে দাঁড়িয়ে থাকি, দোকানের সামনে দাঁড়িয়ে থাকি, মোবাইলে ফ্রি ফায়ার যদি খেলা দেখি, তাহলে আমাদের মতো বোকা দুনিয়াতে দুটো নেই। এখন অনেক মানুষ দেখুন তো মোবাইল চালাচ্ছে ঘরে বসে, ঘরে এখনো ঘরে বসে বসে আওয়াজ পৌঁছাতে মনে মনে করছে যে আমরা খুব ভালো কাজ করছি, ওরা বোকা, তাই না? বুজুর্গ দোস্ত, এই মজলিসের যে বরকত, যদি এই কথা হয়তো ঘর পর্যন্ত পৌঁছে যাচ্ছে, শুনতে পাচ্ছি, কিন্তু মজলিসের যে বরকত, সেই বরকতটা তো কি করে পাবে? মজলিসের যে ফজিলত, মজলিসে বসলে যে নেকি আছে, সেই সব থেকে তারা বঞ্চিত থাকবে। তো বুজুর্গ দোস্ত, আমি যে কথা বলতে চাইছিলাম যে আমরা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া করি যে আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে এই মজলিসে বসার তৌফিক দিয়েছেন, এই জন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপর আকাই নামদার তাজদার মাদানী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি শত কোটি দরুদ প্রেরণ করি, যিনি ইসলামের জনক, শান্তির ধারক ও ধর্ম প্রচারক, স্রষ্টা শ্রেষ্ঠ মানব, দুনিয়ার অগ্রদূত, যিনি এমন একটা জামানা এসেছিলেন যে জামানায় ছিল রক্তপাত, মদ খাওয়া, সুদ খাওয়া, নারী নির্যাতন, ছিল না তাদের মধ্যে প্রেম, প্রীতি, মায়া ও দয়া, ছিল না উদারতা, সহানুভূতি, ভদ্রতা। এমনকি সেই জামানায় কন্যা সন্তান জন্ম নিলে সমাজের কলঙ্ক মনে করে জীবিত অবস্থায় কবর দেওয়া হতো। মেয়েদের মেন্স আসিলে, শরীর খারাপ হলে তাকে অন্ধকার ঘরে বন্দি করে রাখা হতো, তাদের সঙ্গে লেনদেন রাখা হতো না, তাদের সবকিছু আলাদা করে দেওয়া হতো। এমনকি কন্যা সন্তান জন্ম নিলে সমাজের কলঙ্ক মনে করে জীবিত অবস্থায় কবর দেওয়া হতো। একটা ছোট্ট মতো ঘটনা মনে পড়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হঠাৎ করে আওয়াজ করছেন যে কোনো একজন সাহাবা হাও মাও করে কান্না করছে। সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, কে কান্না করছে? বলে, এরকম আমাদের এক সাথী ভাই দাহিয়াতুল কলবি, তিনি কান্না করছেন। বলে, কি হয়েছে জিজ্ঞাসা করো, ডাকো।
সেই সাহাবা বলে উঠলেন, ওগো আল্লাহর নবী, আমি ইসলাম ধর্ম কবুল করেছি, আমি যা পাপ করেছি জানি না আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলাম ধর্মে দীক্ষা নিলে, ইসলাম ধর্ম কবুল করলে তার গুনাহকে মাফ করে দেওয়া হয়, তোমার সমস্ত গুনাহ মাফ হয়ে গেছে। বলে না আল্লাহ, না আল্লাহ নবী, আমি যা বড় পাপ করেছি, আমি যা নোংরা কাজ করেছি, জানি না সেই নোংরা কাজ পাপ মাফ হবে কিনা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কি এমন নোংরা কাজ করেছো? তখন সেই সাহাবা বললেন, ওগো আল্লাহর নবী, আমার স্ত্রী গর্ভবতী ছিল, আমার স্ত্রীর হাতে কিছু টাকা পয়সা দিলাম, বললাম আমি সফর চললাম। আগেকার লোকরা দেশ বিদেশে অনেক দিন ধরে ব্যবসা বাণিজ্য করতে যেতেন, বহুদিন পর তারা বাড়ি ফিরতেন। বলে আমি সফরে চললাম, ব্যবসার কাজে চললাম। তখন বলে এই টাকা পয়সা কিছু দিচ্ছি, যদি আমাদের ছেলে সন্তান হয় তাহলে লালন পালন করো, আর যদি কন্যা সন্তান হয় তাকে ওখানে গলা টিপে মেরে দিও। তিনি চলে গেলেন ব্যবসার কাজে। কিছুদিন পর যখন বাড়ি ফিরছে তার কন্যা সন্তানই হয়েছিল। মারা কখনো নিজের ছেলে মেয়েদেরকে ভুলতে পারে না। তো কন্যা সন্তান জন্ম নিয়েছে, তাকে মারতে পারে না। অনেকটা বড় হয়ে গেছে, দেখতে খুব সুন্দরী, নাম দিয়েছে তার জামিলা, নামও দিয়েছে তার জামিলা, সুন্দরী মহিলা। তো বুজুর্গ দোস্ত, এবার স্বামী চলে এসেছে বাড়িতে, এসে জিজ্ঞাসা করছে মেয়েটা কার? অনেকক্ষণ লুকোচুরি করলো যে না বলবো না, কিন্তু অবশেষে বলেই ফেললো যে এটা হচ্ছে আপনার মেয়ে। বলো আমার মেয়ে? ওই সাহাবা আল্লাহ নবীকে বলছেন ঘটনা সব, যে কিভাবে আমার কলিজার টুকরাকে আমি শেষ করেছি। ওই সাহাবা বললেন, ওগো আল্লাহর নবী, দেখতে খুবই সুন্দরী ছিল, দেখতে অতি সুন্দরী, মনে মনে কখনো মহব্বত যাচ্ছে, আবার মনে মনে ভাবছি দেশের লোকরা কি বলবে, গ্রামের লোকরা কি বলবে, আমার এলাকাবাসী পাড়া প্রতিবেশী কি বলবে। সেই সমাজে কন্যা সন্তান জন্ম নিলে সমাজের কলঙ্ক মনে করা হতো। তাই মনে মনে ভাবছি কলঙ্ক আমাকে নিভাতেই হবে। ওই সাহাবা বলছেন, ওগো আল্লাহর নবী, আমি আমার প্রিয়তম স্ত্রীকে বললাম, গো আমার প্রিয়তম স্ত্রী, আমি আমার কলিজার টুকরাকে বাইরে বেড়াতে নিয়ে যাব, তুমি একে নতুন কাপড় চোপড় পরিধান করে দাও। আর কোন কোন কিতাবে লিখছি যে না, আগেকার লোকরা মাটির নিচে সোনা দানা খাজানা গেড়ে রাখত। সাহাবা বললেন তার স্ত্রীকে, আমি অমুক জায়গাতে মাটি খাজানা মাটি খাজানা গেড়া আছে মাটির নিচে, আমি দেখাইতে যাবো, কারণ আমি তো কবে মারা যাবো, এই তো মালিক হবে। তো সেই সাহাবা বলতে লাগলেন যে এবার আমি আমার কলিজার টুকরাকে কি করছি, সাথে নিয়ে যাচ্ছি, ভালোভাবে কাপড় চোপড় পরিয়ে দিয়েছে।
কাপড় চোপড় পরানোর পরে আমি এবার নিয়ে যাচ্ছি। নিয়ে যেতে যেতে আমি আমার কলিজার টুকরাকে সওয়ারির ওপরে চাপালাম। সওয়ারির ওপরে চাপানোর পরে চলতে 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 যেতে যেতে এমন একটা মরুভূমিতে পৌঁছে গেলাম, এমন একটা চাটিয়াল ময়দান। সেখানে চাটিয়াল ময়দান, সেখানে গাছপালা কিছুই ছিল না, বালি আর বালি, মরুভূমি আর মরুভূমি। এরকম একটা নির্জন জায়গায়, এরকম একটা জায়গাতে আমি আমার কলিজার টুকরাকে মাটি ওই বালির ওপরে নামিয়ে দিলাম। আর আমার কলিজার টুকরা বারবার জিজ্ঞাসা করে, ওগো আব্বা জান, এইখানে আপনি কেন নিয়ে এলেন, কি ব্যাপার, কি হয়েছে বলুন বলুন। তখন অল্প অল্প কথা বলতে শিখেছে। ওই সাহাবা বলছেন, আমি আমার কলিজার টুকরা জামিলার কথায় কোনো কর্ণপাত না করে আমি বললাম এখানে খেলাধুলা করবো না, একটা গর্ত খনন করতে লাগলাম। ওই সাহাবা বলছেন, যখন গর্ত খনন করছিলাম, গর্ত খনন করার সময় যখন ধুলোবালিগুলো আমার দাড়িতে লেগে যাচ্ছিল, বুকে জামার উপরে লেগে যাচ্ছিল, আমার কলিজার টুকরা জামিল আমাকে জড়িয়ে ধরছিল, আর দাড়িগুলো ধুলো, দাড়ি থেকে ধুলোবালিগুলো, জামা থেকে ধুলোবালিগুলো ঝেড়ে দিচ্ছিল, আর বারবার বলছিল, গো আব্বা, এ কেন এত কষ্ট করছেন, কার জন্য গর্ত খনন করছেন একটু বলবেন? ওই সাহাবা বলছেন, আমি আমার কলিজার টুকরায় কোন রকমের কথা কর্ণপাত না করে আমি গর্ত খনন করে যাই। যখন বুক পর্যন্ত গর্ত খনন করা হয়ে গিয়েছে, তখন আমি আমার কলিজার টুকরাকে বললাম, ওগো জামিলা, দেখো গর্তের মধ্যে কি যেন পড়ে রয়েছে, দেখো দেখো। জামিল আমার কলিজার টুকরা গর্তকে উকি মেরে দেখতে গেলাম, বললাম আর একটু আগিয়ে যাও। যেমনি আর একটু আগিয়ে গেলাম, আমি পিছন দিকটা আমার কলিজার টুকরা উম্মে জামিলাকে গর্তের মধ্যে ফেলে দিলাম। ওই জামিলা গর্তের মধ্যে পড়ে গেল আর হাউমাউ করে কান্না করতে লাগলাম। আমি তারপর ধুলো গুলো চাপাতে লাগলাম। বারবার জামিলা একটাই কথা বলছিল, গো আব্বা, আমার কি অন্যায় হয়েছে একটু বলবে? ওগো আব্বা, আমার কি কন্যা সন্তান জন্ম নিয়ে এটাই কি আমার অন্যায়? ওগো আব্বা জান, যদি এটাই অন্যায় হয় আমি আপনাকে কথা দিলাম আপনার বাড়িতে কোনোদিন প্রবেশ করব না। অমুক ব্যক্তি আমার আব্বা হয়, সমাজ আমি কাউকে বলবো না, আপনার নাম কাউকে বলবো না, আমি প্রয়োজন পড়লে ভিক্ষা করে খাবো, তবু আপনার বাড়িতে কোনোদিন যাব না। শুধু আমার মায়ের কাছে একবার যেতে দেন, মাকে একবার দেখতে চাই। ওই সাহাবা বলছেন, আমি আমার কলিজার টুকরা জামিলার কথায় কোনো রকম কর্ণপাত না করে আমি তার উপর ধুলোবালিগুলো চাপাতে লাগলাম। ধুলোবালিগুলো চাপাতে চাপাতে এখন বুক পর্যন্ত চাপানো হয়ে গেছে, মুখটা এখনো পর্যন্ত বেরিয়ে আছে, মুখটা বেরিয়ে আছে, কিন্তু তখনও পর্যন্ত সে মারা যায়নি। আমি চিন্তা করলাম একে কি করে মারা যায়। এই চিন্তা ফিকির করতে করতে দেখলাম পাশে একটা বিরাট বড় পাথরের চাটান রয়েছে। আমি ওই পাথর, ভারী পাথরকে নিয়ে তার মুখ সোজা করে মেরে দিলাম। আর মুখ সোজা করে যেমনি মারতে মেরে দিলাম, ঠিক ধরে রক্ত বের হতে লাগলো। আর সে আব্বা বলে চিৎকার করতে লাগলো। সে আব্বার আওয়াজটা মনে হচ্ছে যেন।